আসসালামু আলাইকুম প্রবাসী ভাইদের জন্য আরেকটা নতুন প্রজেক্ট নিয়ে আমি সোহেল হাজির হয়েছি আপনাদের এসআরপি ভাই। আমাদের রায়েরবাগে বাস স্ট্যান্ড সংলগ্ন খুব কাছাকাছি, মেইন রোড থেকে মাত্র তিনশো মিটার পায়ে হাঁটার দূরত্ব, দুইটা রোড কানেক্টেড, স্কুল কলেজ সবকিছু। এখানে শামসুল হক স্কুল কলেজ এখানে আমাদের রাস্তার সামনে, এবং দনিয়া কলেজ আর বিশ্বমানের যত মাদ্রাসা আছে আপনারা সবাই জানেন যে এখানে রায়েরবাগ, মাতুয়াইল, শনিয়াকড়ার মধ্যেই যত মাদ্রাসা আছে এগুলো সবাই জানেন। এটার মধ্যে দুইটা ভবন হবে, এই ল্যান্ডটা হবে, সাথে আরেকটা ভবন আমাদের ওইখানে দুইটা ভবন হচ্ছে, সাথে এটার সাথে আরো অনেকগুলা যুক্ত হবে। তো প্রবাসী ভাইদের আমার অন্য প্রজেক্টগুলো দেখছেন, এই প্রজেক্টটা দেখবেন, এটা একটা প্রিমিয়াম লোকেশন। কেন প্রিমিয়াম বললাম, এটা হলো রায়েরবাগ বাস স্ট্যান্ডের সাথে রশিদবাগ বলে এই জায়গাটারে গ্যাস রোড বলে। গ্যাস রোড দুইটা আছে, একটা অপোজিট সাইডে, একটা হলো এখানে হলো মেইন গ্যাস রোডটা। রাইট now আমরা যদি এই প্রজেক্টে থেকে যাই তাইলে আমরা হাতের বাম পাশে বের হলেও মেইন রোডে যেতে পারবো, হাতের ডাইন দিয়ে বের হলেও আমরা মেইন রোডে যেতে পারবো। আর যেদিকেই যাই আমাদের আড়াইশো থেকে তিনশো মিটার পায়ে হাঁটার দূরত্ব। এই জন্য আমাদের প্রজেক্টে ডাইরেক্ট গাড়ি যেটা বলেন, যে কোনো গাড়ি প্রজেক্টে এন্ট্রান্স হবে, দুইটা প্রশস্ত রাস্তা থাকবে, এই দিক দিয়ে একটা, প্লাস এই বিল্ডিং এর সাথে আমাদের আরেকটা রাস্তা থাকবে, যার কারণে দুইটা রাস্তা থাকবে। আপনাদের সর্বপ্রথম যেটা আমি বলবো, প্রজেক্ট ভিজিট করার জন্য আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, আমি দেশে আছি এই মুহূর্তে, অবশ্যই তাদেরকে পাঠান, আমি প্রজেক্ট দেখাই দেয়, আমার লোক আছে, আমি নিজে থাইকে আপনাদের পকেট প্রজেক্ট যখন দেখিয়ে দিব তখন আপনারা রিয়েলাইজ করতে পারবেন। আর যারা আগে নিয়েছেন আমার অন্য প্রজেক্টগুলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে বিলিভ করার জন্য। নতুন যারা যুক্ত হবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ দিয়ে রাখি। সাথে আপনাদের কাউ কোনো লোক, আত্মীয় স্বজন, ফাদার মাদার কেউ থাকলে অবশ্যই এসে প্রজেক্ট ভিজিট করার জন্য বলবো। এখানে হবে জি টেন বিল্ডিং, দুই লিফট এক সিঁড়ি সম্মিলিত লিফট হবে, তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট হবে, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা কিচেন, তিন বারান্দা, এইভাবে এক একটা ইউনিট হবে। এবং লটারির মাধ্যমে আমরা প্রজেক্টগুলা, ফ্ল্যাটগুলারে বিন্যাস করব। এই প্রজেক্টগুলো আমার ধারণা হলো শুধু মধ্যবিত্তদের নিয়ে, আমরা যারা মধ্যবিত্ত প্রবাসী আছি, আমি নিজেও একজন কাতার প্রবাসী সেই হিসাবে বলি, আমি প্রবাসীদের নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ অনেক রকমের আপনাদের রেসপন্স, যে ভালোবাসা পাইছি, সামনেও পেয়ে যাবো ইনশাল্লাহ, সেইগুলো আপনারা অবশ্যই দেখবেন আর বিলিভ করতে পারেন। আস্তে আস্তে আমাদের স্বপ্ন আমরা তৈরি করব, নিজেদের স্বপ্ন আমরা নিজেরাই তৈরি করবো ইনশাল্লাহ।